Hello guys, welcome back to my channel Ayus vlog. তো আজকে আমি চলে এসেছি অনেক দিন পর তোমাদের কাছে। তা আজকে আমি যাচ্ছি এক নতুন জায়গায় বেড়াতে, সেটা হচ্ছে আজ কামারপুকুর জয়রামবাটি। তা চলো, আজকে টাইম আমাদের গাড়ি চলে এসেছে, 4:30 বাজছে। তো চলো এবার আমরা বেরোবো, চলো।
তো দেখো আবার আমরা গাড়িতে চাপার জন্য এলাম। তো এসে দেখছি যে রেলগেট পড়ে আছে, তা ওই জন্য গাড়িটা ওই পারে, মানে রেলগেটের ওই পারে, আমাদের বাড়ির ওই পারে দাঁড়িয়েছিল। তো ওই পারেই এলাম যাওয়ার জন্য। তো চলো এবার আমরা গাড়ি উঠে গেছে, এবার আমরা যাচ্ছি। তো আস্তে আস্তে বেরোতে বেরোতে আমাদের দেখো একটু সকালের আলো বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, তো চলো কোনো ব্যাপার নেই, তাড়াতাড়ি চলে যাব। তো দেখো আমরা যাচ্ছি, কত সুন্দর ভালো লাগছে। তো চলো দেখো।
সো গাইস, তো দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি সাঁইথিয়াতে এখন, জানি না কী কারণে, মানে বাবারা চা খাচ্ছে। আর যাই হোক, তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। আর মা দেখো এখানে কী করছে, মোবাইল ঘাটছে। আর আমি চা খাই না বলে আমি নামাইনি। সাঁইথিয়াতে ওই কী বলে যে ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষী নদীর আগে দাঁড়িয়ে আছি আমরা। তো যাই হোক, তো চলো কতক্ষণ ছাড়ছে দেখি এবার, চলো দেখা যাচ্ছে।
সো গাইস, তো এখানে আমরা সাঁইথিয়াতে দাঁড়িয়ে আছি, কেননা সামনে দেখো যে কাকুটা আছে চালাচ্ছে, তারই একটা কি কাজ ছিল, ওই জন্যে আমরা একটু দাঁড়াতে হয়েছিল। তো চলো এবার আমরা গন্তব্যস্থলে যাচ্ছি। তো মাঝখানে একটু দাঁড়ালাম, কেননা আমরা একটু টিফিন করে নেব, টিফিন তো করতে হবে, তাই বলে টিফিন করে নিল। কিন্তু বাইরে করিনি, বাড়ি থেকেই মা লুচি আলু ভাজা এসব এনেছিলো। এটা ঠিক লুচি নয়, মানে লুচি বলা যায় না, এটা হচ্ছে নান, মানে দই দিয়ে মেখে এই লুচিটা করেছে, তো এটা নান বলে এটাকে। তা বাড়ি থেকে আলু ভাজা আর নান মা করে এনেছিলো। আর এখানে বাবারা মিষ্টি কিনলো, দিয়ে মিষ্টি মানে সন্দেশ আর কি, সন্দেশ কিনে নিলো, করে নিয়ে দিল। দিয়ে এবার তারপর খেলাম, খাওয়ার পর হাত পা ধুয়ে এবার নিজের গন্তব্যস্থলে আমরা রওনা হলাম। তো চলো এবার আমরা যাচ্ছি কামারপুকুরের দিকে। তা আমরা বেশি দেরি করলাম না, কেননা এখন কুপন টুপন কাটার ব্যাপার ছিল বলে আমরা প্রথম থেকে দেরি করছিলাম না, তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তো এখানে দেখো এবার আমরা এখানে দামোদর নদীটা পেরোচ্ছি বর্ধমানে। তো দেখলাম যে 11:30 বেজে গেছিলো, আমি রাস্তায় যেতে দেখলাম যে 11টা বাজছে অলরেডি। দিয়ে তখন আমরা কী করলাম, তখন এই কামারপুকুরেরই একজনকে বলে করেছিলাম, মানে ঘটনাটা হচ্ছে এটাই যে, যে কাকুটা চালাচ্ছিলো গাড়ি, সে আরেকবার ওর নিজস্ব ফ্যামিলি নিয়ে এসেছিলো কামারপুকুরে। তো সেখানে এখানে একজন টোটো চালকের সাথে পরিচয় হয় এবং তার ফোন নম্বর নিয়ে রাখে। হ্যাঁ, তা এবার তাকে দিয়ে এই কুপনটা কাটানো হয়। তখন ওই জন্যে দেখে দেখা গেলো যে 11টা বাজছে, কোনো কুপন টুপন পাবো কি না। দেখা ওকে দিয়ে কুপন কাটায়, আর আমাদের প্রায় 11:30টার পরে, 11:30 11:45 এরকম করে আমরা পৌঁছালাম কামারপুকুরে। তো যাই হোক, দিয়ে এবার দেখো আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি, কেননা ঢুকতে দাঁড়িয়ে, কেন 11:30টার মধ্যে গেট বন্ধ হয়ে গেছিলো, আর কেউ ঢুকতে পারবে না, মানে যারা কুপন কেটেছে তারা একমাত্র ঢুকতে পারবে, তাছাড়া আর কেউ ঢুকতে পারবে না। তো যাই হোক, আমরা দাঁড়িয়েছিলাম, কারণ এখনও সে সময় কুপন পাইনি, মানে যাকে দিয়ে কাটানো হয়েছিলো সে এখন আসেনি, তাকে ফোন করা হলো, দিয়ে সে এবার এসে আমাদেরকে কুপনটা দিল পরে। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছি এখানে সব ব্যান্ড পার্টি ট্যান্ড পার্টি ঢাক ঢোল নিয়ে সবাই বেরিয়েছে, কেন জানি না, কিছু ছিল মনে হয় সে সময় গ্রামের, তো জানি না। তো যাই হোক, তো চলো এবার আমাদের ওই যে কুপন কেটে দিয়েছিল যে টোটোওয়ালা, তাকে সে এলো, দিয়ে আমাদেরকে কুপন দিল, দিয়ে এবার আমরা ভেতরে ঢুকতে পারলাম। তো চলো দেখতে পাচ্ছ এটা ঠাকুরের মন্দির, মন্দিরের জায়গা, কিন্তু আমরা ঠাকুরের মন্দির ঠাকুরের তখনও দর্শন করতে পারিনি, কেননা যেহেতু ঠাকুরের মেন মন্দির যেটা সেটা বন্ধ হয়ে গেছিলো। তো তার জন্য বললো যে আগে আপনারা ভোগটা খেয়ে নিন, তারপর 3টের সময় আসুন, আপনারা তারপরে এদিকে কামারপুকুরে এদিকে ওইদিকে একটু ঘুরবেন তো ঘুরে নেন গা, তারপরে 3টের দিকে, 3টের পরে আসবেন ঠাকুরকে দর্শন করবেন, তাই বললো। তো ঠিক আছে, দিয়ে এবার আমরা চলে এলাম ভোগের জায়গায়, ভোগের স্থানে। তো এবার আমরা এখানে নিজের জায়গায় জায়গায় গিয়ে জুতো, এখানে জুতো খোলার জায়গা ছিল, যেখানে জুতো খুললাম, জুতো খুলে তারপরে আমরা মেন মন্দির মানে যেটা ভোগের জায়গা, সেই ভোগে গিয়ে ওখানে গিয়ে বসলাম। তো এখানে ব্যাপারটা ছিল এখানে লেডিস আর জেন্টস আলাদা আলাদা বসবে, কি একসাথে বসবে না, যেমন বেলুড় মঠের মতন নয়, বেলুড় মঠে যে যেখানে পারলো বসলো, কোনো ব্যাপার নয়, যে যেমন করে বসলো। কিন্তু এখানে একটা নিয়ম আছে যে না, এখানে জেন্টস আর লেডিস আলাদা আলাদা বসবে। তো যাই হোক, তো এখানে মা, এখানে আমরা, আমি, বাবা, কাকুরা এরা সব একসাথে বসলাম, এদিকে মা আলাদা বসতে হলো। তো যাই হোক, তো চলো এবার এখানে অনেকে মানা করছিলো যে ওখানে উঠে দাঁড়িয়ে ভিডিও করবেন না, এ করবেন না, বসুন, এ করুন, এ বলছিলো। তো যাই হোক, তো এবার দেখো ভাত দিল। তো এখানেও বেলুড় মঠের মতনই সিস্টেম, গাড়ি করে এসে দেওয়া, মানে এরকম চাকা সিস্টেমের মাধ্যমে দেওয়া। তো যাই হোক, তো চলো এখানে তারপর দিল কুমড়ো আলুর তরকারি, তারপর একটা ডাল, তারপর আলু পটলের তরকারি। তো ভালোই লাগলো, খারাপ লাগেনি। কিন্তু বেলুড় মঠে যেটা খেয়েছিলাম আতপ চালের খিচুড়ি, তো সেটা দারুণ লেগেছিলো আমার, এখানে এই কামারপুকুরের থেকেও আমার খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, তো লাস্টে দিল আমড়ার চাটনি আর পায়েস। তো এবার দেখো এখানে বৃষ্টি পড়তে লাগলো।
তো এটা খুবই বিরক্তকর, সে ঘুরতে আসার সময় যদি বৃষ্টি পড়ে খুবই মানে খুব মানে বেকার লাগে আমার। তো ঘুরতে আসার পরে বৃষ্টি, তো ওখানে আটকে বসেছিলাম। তো অনেকক্ষণ ধরে আটকে বসে থাকার পরে আমরা বেরোলাম কামারপুকুর দর্শনে। তো যাই হোক, তো এখানে দেখো একটা মন্দির ঠাকুরের। তো এখানে তার যে সামনে দেখো দেখছো একটা মহিলা, সেই টোটো চালায়, দিয়ে তাকেই বলা হয়েছিল যে কুপন করার জন্য। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা দুর্গা মন্দির। এই মন্দিরে মা দুর্গাকে মানে এখানে স্বয়ং ঠাকুর নিজেই এখানে দুর্গা পুজো করেছিলেন একবার। হ্যাঁ, এই ঠাকুরের বাবাও করেছিলেন এবং ঠাকুর নিজেও এখানে পুজো করেছিলেন। তো যাই হোক, একটা দুর্গা মন্দিরের সামনে একটা নান মন্দির, আর নান মন্দিরের এইখানে এই পাশে ও পাশে আছে একটা রাধা মন্দির, আর একটা হচ্ছে শিবের মন্দির, মানে মহাদেবের মন্দির। তো যাই হোক, তো এখানে এলাম, এটা হচ্ছে একটা নাট্যমঞ্চ, মানে এখানে ঠাকুর যখন নাটক বা যাত্রাপালা করতেন আর কি, যাত্রাপালা করতেন তখন এখানে ঠাকুরের এখানে যাত্রাপালা করতেন, আর এখানে ঠাকুরের প্রথম ভাব সমাধি ঘটে। তো এটা হচ্ছে নারায়ণ মন্দির। এখানে শালগ্রাম শিলায়, মানে যেটা শালগ্রাম শিলা বলে, সে শিলায় নারায়ণকে মানে রঘুবীর যেটা বলে রঘুবীর, সেই রঘুবীরের মন্দির। তো এটা এইখানে যেটা আছে সেখানে সব ঠাকুরের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত কামারপুকুর যা সব ঘটনা ঘটে সেই সব ঘটনা এখানে ঘটনা তুলে ধরেছিল। তা এটা একটা এখানে একটা শিবের মন্দির বলা হয়, এখানে একটা শিবের মন্দির তা বলছে। তা এটা হচ্ছে একটা বিশালাক্ষী মন্দির, মানে এখানে যখন এই ঠাকুরের জায়গায় মানে কামারপুকুরে যখন ফসল উঠছিল না, সে সময় এই ঠাকুর মা কামাখ্যার সাধনা করে, মানে তপস্যা করে আর কি, তার দর্শন লাভের পরে তাকে বলে যে এরকম আমাদের কামারপুকুরে ফসল হচ্ছে না, তা তুমি কিছু করো। তখন কামাখ্যা বলে যে আমি এই জায়গাটা বলতে যে এই জায়গায় আমি থাকবো, এখানে উঠবো, মা বিশালাক্ষী হয়, এখানে আমাকে পুজো করিস, আর এখানে একটা ঘোড়া আমাকে দিস। দেখো দেখতে পেয়ে এসে <coughs> যে একটা ঘোড়া আছে প্লাস্টিকের, তো এখানে ঘোড়া দিয়ে মাকে পুজো করে দিয়েছিলো, দিয়ে তারপরে ফসল মসল সব ভালোভাবে হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রামকৃষ্ণের পুরনো বাড়ি, মানে ঠাকুরের পুরনো যেটা দেবের গ্রাম, মানে ক্ষুদিরাম আগে যেখানে থাকতো, মানে সেখানকার সেই গ্রাম, এটা দেবের গ্রাম। তো সেখানে এটা হচ্ছে ঠাকুরের মন্দির, তো সেখানে দেখলাম।
সো হ্যালো গাইস, তো দেখতে পেলে আমাদের কামারপুকুর ঘোরা। তো আমি মেইন মন্দির মানে ঠাকুরের বাড়ির যে ভেতরের ছবি মানে সেটা তো আমি তুলতে পারিনি, কারণ ওখানে ছবি তোলা নিষিদ্ধ ছিল, ওই জন্য আমি ছবি তুলতে পারিনি। তো কিছু মনে করো না, বারণ ছিল, ওই জন্য আমি তুলতে পারিনি। তো যাই হোক, এবার চলো, এবার আমরা যাবো হচ্ছে জয়রামবাটি। তো চলো ওখানে জয়রামবাটির সিন দেখবো, চলো let's go.
চলো এবার মায়ের বাড়িতে যাব। এবার মায়ের বাড়ির রাস্তার দিকে ধরলাম। তা আমরা
তো চলে এলাম জয়রামবাটি। চলো যাব মায়ের বাড়ি। তো চলো।
তো এটা হচ্ছে মায়ের মন্দির যাওয়ার রাস্তা। তা সে বৃষ্টি পড়ার কারণে একটু ভিজে ভিজে গেছে, জল জমে আছে বা সাইডে সাইডে বৃষ্টি পড়ার জন্য। তো এটা দেখো, এটা হচ্ছে মাতৃ মন্দিরের গেট। তো চলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ভেতরটা, হ্যাঁ, আর মন্দিরের ভেতরটাও আরও বেশি সুন্দর। তো যাই হোক, তো এটা হচ্ছে মায়ের মন্দির গেট, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি সেইভাবে আর মন্দিরের ভেতরে মানে মায়ের দর্শন করতে পারলাম না, দর্শন করাতে পারলাম না তোমাদেরকে, কেননা ওখানে মন্দিরে ঢোকা মানে ফটো তোলা নিষিদ্ধ, ফটো ভিডিও করা। তো যাই হোক, দেখো আমরা চলে এলাম, দিয়ে একটু মাঝখানে একটু মুড়ি, চপ মুড়ি খেলাম। চপ মুড়ি কিনে আর মুড়ি নিয়ে এনেছিলাম, প্লাস ওখানে চপ কিনলো কাকুরা, বাবা কাকুরা। তো যাই হোক, দিয়ে এবার আমার বাড়ির রাস্তা চলে এলাম। দিয়ে এবার আমরা এদিকে কুপাই এখানে আমরা একটা ধাবা পেলাম, সেখানে একটু রুটি, মাংস, আলু ভাজা এসব খেলাম। তো খুব ভালো লাগলো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাত্রের সিন, হ্যাঁ। তো এটা হচ্ছে ধাবা, সেই ধাবা। তো ওখানে আমরা ধাবার মতনই একদম বলতে পারো। এটা নতুন খুলেছিল দুদিন আগেই, এটা নতুন উদ্বোধন করেছে, হ্যাঁ। তো ভালো, এখানকার খাবার ভালো। এটা কোপাই যা মানে আমোদপুর যাওয়ার রোডে আর কি, মেনলি কোপাই আমোদপুর যাওয়ার রোডে এটা পড়ছে। তো চলো এবার আমরা নিজের গন্তব্যের জায়গায় মানে আমাদের বাড়ি ফেরার রাস্তায় আমরা আছি। তো দেখতে পাচ্ছ রাত্রে এখন অনেকটা রাত হয়ে গেছিলো।
সো গাইস, তো চলে এসেছি আমি বাড়ি। তো আমার ভিডিওটা এন্ডিং করতে একটু লেট হয়ে গিয়েছিলো, তা আমি তখন এসে এসে সেদিন আমি দুদিন আগে মানে যেদিন আমি ভিডিওটা করি গিয়েছিলাম সেদিন আমি ছাড়তে পারিনি, মানে এন্ডিংটা করতে পারিনি। তা হচ্ছে অনেকটা রাত হয়ে গেছিলো, 1টার পরে, 1টা 1:30টার পরে আমি এসেছিলাম। তারপরে এসে এসে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড ঘুম আসছিলো। আর ভোরবেলায় অনেক ভোরে আমি উঠেছি, তাই সেদিন আমি এন্ডিং করতে পারিনি। আর দুদিনের মধ্যে আমি এন্ডিংটা হয়নি, একটু এইদিকে ওইদিকে কাজে ছিলাম ওই জন্য। তো যাই হোক, কিছু মনে করো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।